নমস্কার বন্ধুরা, রাজ্যে NRC-র জন্য আরও একটি বড় আপডেট। পশ্চিমবঙ্গে NRC শুরু হলে জন্মের শংসাপত্রে আরেকটি বড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। জন্মের শংসাপত্রে আলাদা করে বাবা মায়ের ধর্মের উল্লেখ থাকবে, এমনটাই জানিয়েছে বিজ্ঞপ্তিতে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আপনারা জানলেন যে যেহেতু CAA শুরু হয়ে গেছে, অর্থাৎ CAA চালু হওয়ার কারণে কিন্তু NRC-র বিষয়টা কিন্তু পাকাপোক্ত হয়ে গেছে। আপনাদেরকে বলে রাখা ভালো যে যদি NRC পশ্চিমবঙ্গে না হওয়ার সম্ভাবনা থাকতো, মানে হবে না এরকম ব্যাপার থাকতো, তাহলে কিন্তু CAA চালু করার মানেই হতো না। বুঝতে পারলেন ব্যাপারটা? তো কোনো মানেই হতো না যে CAA হবে কি হবে না। যেহেতু CAA চালু করা হয়েছে, তার মানে NRC-টা হবেই, এটা বুঝলেন আপনি। কারণ এদেরকে যদি CAA certificate দিয়ে দেওয়া হয়, তাহলে আগামী দিনে NRC হলে এদেরকে আর ভয় পেতে হবে না, কারণ তাদের কাছে সার্টিফিকেট রয়েছে। তাদের ক্ষেত্রে NRC কোনো প্রভাব পড়বে না বা NRC-র জন্য ভয় করার কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এবার যে আমি ভিডিও করছি আমাকেও মানে একটা ভয় লাগছে, কারণ কোনো কারণ ডকুমেন্টস, কি ডকুমেন্টস লাগবে, কি ডকুমেন্টস দেখাতে হবে। অ্যাকচুয়ালি আসামের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু দুটি রাজ্যে কিন্তু আলাদা আলাদা বিষয় রয়েছে। আসামে যেমন 1971 সালের ডকুমেন্টস দেখাতে হবে, যেমন জমির রেকর্ড থেকে শুরু করে সরকারি বিভিন্ন কাগজ আপনি দেখালে আপনি সেখান থেকে বাঁচতে পারবেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু 1971 সালকে ধরে কিন্তু কোনোভাবেই NRC হবে না, 1948 সালকে ধরা হবে। আসামের বিষয়টা আলাদা। আসামের প্রচুর পরিমাণে যে অনুপ্রবেশকারী ছিল সেই হিসেবে কিন্তু আসামে এইসব ব্যবস্থা নেওয়া হয়েছে। আর আসামে এতটা পরিমাণে NRC মানে অনুপ্রবেশকারী হয়েছে, অনুপ্রবেশ করা হয়েছে বিভিন্ন জেলাতে বাংলাদেশ থেকে, যে কারণে বাধ্যতামূলকভাবে সেখানে NRC করা হয়েছে। কিন্তু তারপরে যদি কোনো ভারতবর্ষে কোনো রাজ্য থাকে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গ হচ্ছে মোস্ট টার্গেটেড স্টেট, যেটা হচ্ছে সবথেকে বেশি টার্গেট করা হয় পশ্চিমবঙ্গে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্ত লাগোয়া জেলাগুলিতে যেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা এসে কিন্তু তারা Aadhaar card, voter card, PAN card, ration card সব কিছু বানিয়ে নিয়েছে, বিবাহ করে বাচ্চা হয়েছে, তাদের বাচ্চা রেশন কার্ড, বার্থ সার্টিফিকেট হয়েছে, এমনকি অনেকের চাকরি হয়েছে, জমি কিনেছেন, এই সমস্ত কিছু তথ্য গভর্নমেন্টের কাছে রয়েছে। এদেরকে তাড়ানোর লক্ষ্যে কিন্তু NRC চালু করা হবে এবং তার আগে কিন্তু CAA চালু করা হয়েছে। যদি মিনিমাম কেউ 6 বছর ধরে পশ্চিমবঙ্গে বাস করে বা ভারতবর্ষে থাকে, তাহলে সে ভারতের নাগরিকত্ব পাবে, এমনটা কিন্তু CAA চালু করা হয়েছে। এবং CAA-তে আপনি আবেদন করলে সেটা সার্টিফিকেটটা পেয়ে যাবেন, শুধুমাত্র হিন্দুদের জন্য বা শুধুমাত্র কিন্তু যারা অমুসলিম তাদের জন্য, কোনোভাবে কিন্তু মুসলিমদেরকে CAA এর সার্টিফিকেট দেওয়া হবে না। তো আপনি বুঝতে পারছেন বন্ধুরা যে NRCটা কিসের ভিত্তিতে হবে। এবার এখানে দেখুন যেটা হেডলাইন দেওয়া রয়েছে সেই হেডলাইনটা আপনাকে একটু বলে দিই আমি। সেটা হচ্ছে সন্তানের জন্ম শংসাপত্রে মা বাবার ধর্মের আলাদা উল্লেখ থাকবে, NRCর জন্য কোমর বাঁধছে কেন্দ্র। এখানে স্পষ্ট বলাই রয়েছে, এখানে নোটিফিকেশন জারি করা হয়েছে, সার্কুলারে লেখা রয়েছে এটা, সন্তানের জন্মের শংসাপত্রে আপাতত এখনো পর্যন্ত যে সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে সার্টিফিকেটে বাবা মায়ের নাম তো থাকছে, যে বার্থ সার্টিফিকেট থাকছে, বাবা বার্থ সার্টিফিকেট বাবা মায়ের নাম তো থাকছে, কিন্তু সেখানে কিন্তু বাবা মায়ের ধর্ম উল্লেখ করা থাকছে না। কীরকম বিষয়টা, হয়তো দেখুন বাবা হিন্দু মা মুসলিম, বা মা হিন্দু বাবা মুসলিম, সেক্ষেত্রে তাদের নাম থাকলেও কিন্তু সেখানে কোনোভাবে কিন্তু ধর্ম উল্লেখ করা থাকে না। এবার কিন্তু আলাদা করে বাবা এবং মায়ের আলাদা আলাদা ধর্ম উল্লেখ থাকবে। হিন্দু হলে হিন্দু থাকবে, মুসলিম হলে মুসলিম থাকবে, খ্রিস্টান হলে খ্রিস্টান থাকবে, এরকম করে ব্যাপার থাকবে। এছাড়াও NRC শুরু করার আগে, অর্থাৎ এই লোকসভা ভোটের পরে কিন্তু, যেহেতু লোকসভা ভোটের আগেই মানে একটা আশ্চর্যজনকভাবে কিন্তু CAA চালু করা হয়েছে। আমি আপনাদেরকে আগের থেকে বলছিলাম যে CAA চালু করা হবে, তার জন্য ভিডিও মাঝে মাঝে করতাম, তো সেটা চালু হয়ে গেছে। এরপরে যখনই আপনাদের লোকসভা ভোটটা পার হয়ে যাবে, লোকসভা ভোটের হওয়ার পরে কিন্তু NPR চালু হবে। NPR মানে কি? ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জাতীয় জনসমীক্ষা, ঠিক আছে? এটা চালু করা হবে এবং এটা অনলাইনেই হবে। এটার ভিত্তিতে যে তথ্য পাওয়া যাবে বা যে তথ্যগুলো উঠে আসবে তার ভিত্তিতে NRC করা কিন্তু গভর্নমেন্টের সুবিধা হবে। তাই অবশ্যই কিন্তু আপনাকে অনলাইনে NPR submit করতে হবে, যেটা আপনাকে প্রায় 27 থেকে 31টা মতো প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন আপনার বাড়ি আগে কোথায় ছিল, কোথায় থাকতেন, কোথায়, সদস্য কজন রয়েছে, কোন ধর্মের কে রয়েছে, আগে যদি আপনি কোথাও থাকতেন, কোন জায়গাতে কোন জায়গায় বাড়ি করেছেন, বাড়ি পরিবর্তন করেছেন কিনা, করলে আগে কোন জায়গায় থাকতেন, কত বছর ধরে থাকতেন, এখন বর্তমানে কোথায় আছেন, কত বছর ধরে আছেন, কোন কাস্টের আপনি, বাড়িতে মহিলা পুরুষ কজন আছে, তাদের বয়স কত, শিক্ষাগত যোগ্যতা কত, আপনার মানে সমস্ত তথ্য কিন্তু নেওয়া হবে। এই ভিত্তিতে কিন্তু ডেটা তৈরি করা হবে, তারপরে কিন্তু NRC চালু করা হবে। NRC চালু করা হবে, শুরু হবে অনলাইনে, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। বন্ধুরা, এই সমস্ত তথ্য আপনাদেরকে আমি বলে দিলাম। তাছাড়াও আমি একটি অলরেডি তৈরি করে ফেলেছি ডেটা শিট, যে কী কী ডকুমেন্টস আপনাকে দিতে হবে সেটা আপনাকে আমি একটু জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।